আজকে আমি আমার মাকে নিয়ে কিছু কথা বলবো। জানেন, আমার আ মায়ের প্রতি আমার অনেক অভিযোগ আছে। সে অভিযোগগুলা কি জানেন? আমি ছোটোর থেকে মায়ের ভালোবাসা পাইনি। মা জিনিসটার ভালোবাসা যে এত মধুর হয়, মায়ের ছোঁয়ায় যে ব্যথা, আঘাত ভুলে যাওয়া যায়, সেটা আমার জানা হয়নি। মাকে খুব মিস করি, মাকে খুব ভালোবাসি। তো আমার অনেক সময় মন খারাপ হয়। মন খারাপ হলে আমি নিজের সাথে নিজে কথা বলি যে, আজকে যদি মা থাকতো তাহলে এটা হতো, মা থাকলে ওটা হতো। তো মায়ের জায়গাটা কখনো না কেউ পূর্ণ করতে পারে না। সেটা হোক আপনার হাজবেন্ড, হোক আপনার ভাই-বোন, হোক আপনার প্রিয় মানুষ, মায়ের জায়গাটা কখনো কেউ পূর্ণ করতে পারে না। সেটা আমার দিক থেকেই বলি যে আমি আমি কাজ করি, মিডিয়াতে কাজ করি। অনেক মায়েদের দেখেছি, সেই মায়েদের যেমন শূন্যতা থাকে কারোর জন্য, ঠিক আমার জীবনেও এরকমই। আমি কখনো মায়ের যে শূন্যতাটা সেটা আমি না পূর্ণ করতে পারি না। হয়তো আমার মা বেঁচে থাকলে কি আমার মা আমার কাছে থাকলে আমি আরও অনেক ভালো কিছু শিখতাম। কারণ একজন নারীর শিক্ষা হলো তার মা, একজন মেয়ের শিক্ষা হলো তার মা। তার মায়ের থেকে সে সব ধরনের শিক্ষা প্রদান করে। একজন ছেলে যেমন তার বাবার থেকে সব কিছু শিখে, একজন মেয়েও ঠিক ওরকম। এই পৃথিবীর যত মা আছে সবাইকেই আমি আমার মন থেকে স্যালুট জানাই এবং সালাম জানাই। সবার কাছে যেন আমি মায়ের ভালোবাসা পেতে পারি। আমার মাঝে মধ্যে চিৎকার করে বলতে ইচ্ছা হয়, মা আমি তোমাকে ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি। তোমার ভালোবাসার জায়গাটা আমি কখনো কাউকে দিতে পারি না মা। আমি কোনো একজন মাকে আজও খুঁজে বেড়াই। সেই মায়ের হাতে খাবার অনেক মধুর ছিল, সেই মায়ের ভালোবাসা অনেক সুন্দর ছিল, কিন্তু সে মাও যেন আমার জীবন থেকে কোথায় হারিয়ে গেল। আমি যার বেশি ভালোবাসা পাই যে কোনো কিছুর, তারাই আমাকে ছেড়ে চলে যায়। এটা আসলে আমি বুঝি না। তাই যত দেশীয় প্রবাসী যারা আছেন তাদেরকে বলবো, আপনার মাকে ভালোবাসবেন। আপনাকে অনেক যত্ন করে সে লালন পালন করেছে, আপনাকে বড্ড ভালোবাসে আপনার মা। আর মায়ের মতো ভালো কেউ কখনো বাসতে পারে না, সেটা আমি জানি। এবং আমার এই ক্ষুদ্র জ্ঞানে আমি অনেক রকম মানুষের সাথে মিশি, অনেক রকম মানুষের কাছে আমি যাই, সেখানে দেখছি মায়ের ভালোবাসার কখনো তুলনা হয় না। মায়ের ভালোবাসার কখনো তুলনা হয় না। সব পৃথিবীর মাদের প্রতি আমার মনের দোয়া এবং ভালোবাসা রইল।